ফের 14 নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনা। আজ দুপুরে বাঁকুড়ার ওন্দা থানার সদিষ্টার কাছে একটি লরি ও একটি ছোট গাড়ির মুখোমুখি ধাক্কায় গুরুতর জখম হন দুইজন। একদিকে বেহাল রাস্তা, অন্যদিকে মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর ফলে এই দুর্ঘটনা বলে প্রাথমিক অনুমান পুলিশের। স্থানীয় সূত্রে জানা গেছে, এই দিন দুপুরে 14 নম্বর জাতীয় সড়ক ধরে বিষ্ণুপুরের দিক থেকে বাঁকুড়ার দিকে আসছিল একটি সিমেন্ট বোঝাই লরি। সেই সময় উল্টো দিক থেকে একটি ছোট চার চাকা গাড়ি বিষ্ণুপুরের দিকে যাচ্ছিল। ওন্দা থানার সদিষ্টার কাছে আচমকায় লরির নিয়ন্ত্রণ হারিয়ে ছোট গাড়িটিকে ধাক্কা মারলে দুর্ঘটনাটি ঘটে। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায়। দুর্ঘটনা এড়াতে দ্রুত বেহাল রাস্তা মেরামত ও বেপরোয়া গাড়ি চলাচল রুখতে প্রয়োজনীয় পুলিশ পদক্ষেপের দাবিতে সরব হন এলাকাবাসী।
ঘটনাটা কী হয়েছিল বলে, আমি তো দোকানে আছি ধরুন, তো দোকানে এই যে টাটা সুমোটা, ওটা পরে শোনা গেল যে ওটা ইলেকট্রিক অফিসের কোনো গাড়ি, তো ওনারা বিষ্ণুপুর দিকে যাচ্ছিলেন আর ট্রাকটা বাঁকুড়াগামী ছিল, তো মুখামুখি সংঘর্ষ হয়, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু তার মধ্যেও আবার একজন সাংবাদিক দাদাও ছিলেন, উনি মোটর সাইকেল হয়তো আজ ওনাতে নাকি কোনো প্রোগ্রাম আছে কভার করতে যাচ্ছিলেন, উনিও সামান্য ইনজিওর্ড হয়েছেন। মোটামুটি কারো কিছু ক্ষতি তেমন কিছু হয়নি, কিন্তু ওই ইলেকট্রিকের অফিসের যিনি ড্রাইভার ছিলেন গাড়ির টাটা সুমো, তিনি একটু ভালোই ইনজিওর্ড হয়েছেন, বাকি সবাই নর্মাল আছে।
গাড়ি ফাড়ি ক্ষতি হচ্ছে?
গাড়িটার টাটা সুমোর মুখটা পুরো একদম ভেঙে গেছে, আর আপনার ট্রাকটা আবার বিপদগামী হয়ে গেছে, মানে যেদিকে যাচ্ছিল তার উল্টো দিকে রাইট সাইডে আবার ঢুকে পড়েছে।
গাড়ি কি এখন বন্ধ আছে রাস্তার?
গাড়ি রাস্তায় বন্ধ আছে বলতে সে সামান্য দুটো গাড়ি তো রাস্তার মাঝে হয়ে গেছিল, তো পুলিশ প্রশাসন এসছেন, অ্যাম্বুলেন্স এসছেন।
আহত সেরকম ভাবে বড় কিছু হয়নি?
না, বড় কিছু দুর্ঘটনা সেরকম ঘটেনি। বা এটা শুধুমাত্র কি বলবো, রাস্তা খুব কনজাস্টেড, সরু রাস্তা, কোনো ফুটপাত বলে কিছু নেই, ঠিক আছে, যে ওভারটেক করে এই ঘটনাটা ঘটিয়েছে।
কি জন্য হয়েছে বলে মনে হয়? ট্রাকের ড্রাইভার কি তাহলে চলে গেছে?
ট্রাকের ড্রাইভার তো গাড়িটা বিপদগামী ঢুকে গেল রাইট সাইডে, তো ভাবলাম যে ড্রাইভার আছে, তো আমরা যখন তো ট্রাক ড্রাইভারকে না দেখিয়ে যে আপনার টাটার সময় ইনজুর্ড হয়েছে তাদেরকে বাঁচানোর জন্য ছুটে গেছিলাম, তো ড্রাইভার কোথায় গেছে কি গেছে সেটা তো বলতে পারবো না।
আর কি ডাক্তার কি লরি ট্রাকটা লোড আছে?
হ্যাঁ, ট্রাক্টরটা লোড আছে, ট্রাক লোড আছে, এবং পুলিশ প্রশাসন ওনা থানার এসছেন, ট্রাকটাকে রাস্তার থেকে সরিয়ে ব্যবস্থা করছে।
আপনার নাম?
আমার নাম পার্থপ্রতিম দত্ত।
হ্যাঁ, দুটো গাড়ি মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে, দিয়ে আর কি ড্রাইভার ছুটে পালিয়েছে।
হ্যাঁ, দিয়ে বলে ট্রাক ড্রাইভার।
হ্যাঁ, ট্রাকের ড্রাইভার,
আর এগুলো ছোটো গাড়িটা
ছোট গাড়িটার ড্রাইভারকে হসপিটাল নিয়ে যাওয়া হলো।
খুব জোর আহত কি?
না, হালকা আহত হয়েছে।
আরো বড় সড়ো দুর্ঘটনা হতে পারে।
এই রাস্তাটা কি কনজাকশন সেই কারণে হয়েছে? কারণটা কি?
হ্যাঁ, রাস্তা খুব সরু,
রাস্তা খারাপ অবস্থা,
রাস্তা খারাপ অবস্থা,
আর গতি কি বেশি ছিল গাড়ির? গতি
ও গাড়ির গতি ছিল অবশ্যই ছিল।
গাড়ির গতি ছিল, অবশ্যই ছিল।
বড় কিছু হতেও পারে।
হ্যাঁ, বড় কিছু হতে পারতো।
এখন কি গার্ড আছে রাস্তা?
আর
কি গার্ড রয়েছে এখন?
আর ড্রাইভার মদ্যপ অবস্থা গাড়ি চালাচ্ছে।
এখনো রাস্তায় জাম আছে।
পুলিশ কি এসছে? পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রাস্তাটা মানে ভালোভাবে করতে, বড় করতে।
আপনার নাম?
আমার নাম প্রণব রায়।
দেখলাম রাস্তার অবস্থা খুবই খারাপ। আমাদের এই রাস্তাটা বহুদিন ধরে এইরকমই অবস্থা হয়ে আছে, বেহাল। এই রাস্তাটা অবশ্যই বাড়া দরকার আছে। আর এই রাস্তাটা মেরামতের দরকার আছে, প্রচুর জায়গা খালডোব আছে। দ্বিতীয়ত গাড়ির গতিবেগ অনেক। আর সব থেকে বড় সমস্যা কি, রাস্তার ধারে ধারে যে হোটেলগুলো আছে সেই হোটেলগুলো ড্রাইভার দাঁড়িয়ে মদ্যপ পান করে, মদ পান করে। মদ খাওয়ার জন্যে এইসব অবস্থাগুলো, অ্যাক্সিডেন্টগুলো প্রায় ঘটছে। আমাদের এই NH 60-র পাশে যে হোটেল, এই রাস্তার পাশে এখন NH 14, এই রাস্তার নাম হচ্ছে NH 14, না 16 ছিল আগে, বর্তমানে এখন 14। তো এই রাস্তার পাশে প্রচুর হোটেল আছে, যে হোটেলে মদ বিক্রি হয়। আর গাড়ির ড্রাইভার তো মদ খায়, আর মদ খাওয়ার ফলে এই অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে কন্টিনিউ।
হ্যাঁ,
ছিল দুটো গাড়ি,
অপরুণ না না না, এই ছোট গাড়ির ড্রাইভার মদ্যপ তো থাকেননি, বড় গাড়ির ট্রাকের ড্রাইভারটা মদ পান করেছিল। এবং কি এই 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 জিনিসগুলো একটু দেখার দরকার আছে, মানে রোড সাইডের ধারে যাতে হোটেলে মদ বিক্রি না হয়, বা হোটেল রাস্তার পাশে যে মানে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে হোটেলে, তাতে আমাদের পেরাপেরি করতে খুবই অসুবিধা হয়।
এবং সবচেয়ে সরু রাস্তা এটা,
একই তো জায়গা নেই, প্লাস রোডের উপর দাঁড়িয়ে থাকছে, মানে এটাও একটা দেখার দরকার আছে।
গতিবেগ কি বেশি ছিল গাড়ি?
গতিবেগ অবশ্যই বেশি ছিল।
গতিবেগ বেশি আর সবচেয়ে কম।
অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কি পুলিশ এসছে?
হ্যাঁ,
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট এক মিনিট 10-15 বাদে পুলিশ এসেছে।
এখন কি রাস্তা গার্ড আছে?
রাস্তা প্রচুর গাড় আছে, প্রচুর ভিড় আছে, গাড়ি বড় গাড়ি তো পেরোচ্ছে না, ছোট গাড়িগুলো দু একটা পেরোচ্ছে।
রাস্তার পাশে কি সরিয়ে দেওয়া হবে না এগুলো কি হবে?
তো অবশ্যই গাড়ি সরিয়ে দিতে হবে।
আর আহত হয়েছে জায়গাতে কোথায় নেওয়া হয়?
আর সুপার হাসপাতাল নিয়ে যাওয়া।
সুপার প্রেসিডেন্ট।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।